আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যে সমস্ত শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করতেছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ আছে। কারণ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যে মানবন্টন ছিল সেই মানবন্টনে কিছুটা পরিবর্তন আসছে। সেই পরিবর্তন সম্পর্কিত যে নোটিশটা আছে এবং কী ধরনের পরিবর্তন আসলো সেই বিষয়গুলো তোমাদের এইখানে তুলে ধরার চেষ্টা করব। দেখো, নোটিশটাই বলা হয়েছে, নোটিশটা প্রকাশ করা হয়েছে 6 তারিখে, ঠিক আছে? 6/3/2025 এটা প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে দেখো, 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় সংশোধিত মানবন্টন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমাদের এটা দেওয়া হয়েছে। যাই হোক, আমরা চলো আমাদের মূল যে বিষয় আছে সেইখানে চলে আসি। বলা হয়েছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে স্মারক নাম্বার দেওয়া হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে সেটা দেওয়া হয়েছে, তারিখের কথা বলা হয়েছে। দেখো আমাদের 20/1/2025-এ, এখানে দেখো 20/1/2025-এ প্রকাশিত 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষে স্নাতক সম্মান ভর্তির বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 3-এর খ এবং ভর্তি নির্দেশিকা অনুচ্ছেদের 6-এ বর্ণিত ভর্তি পরীক্ষায় শাখাভিত্তিক মানবন্টনের নিম্নরূপ সংশোধন করা হয়েছে। সংশোধিত মানবন্টনের ভিত্তিতে 24-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মানের শ্রেণীর ভর্তির কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীদের আলাদাভাবে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টায় সময়ের মধ্যে দিতে হবে। এখন এই 100 নাম্বার আমাদের কোন কোন জায়গা থেকে আসবে, এটাই মূলত আমাদের পরিবর্তন হয়েছে, সেটা আমরা এই ছকের দিকে তাকাইলে আমরা বুঝতে পারবো। তো আমরা একটু এই ছকটার দিকে একটু খেয়াল করি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কি কি পরিবর্তনগুলো হলো। এখানে একটু তোমরা খেয়াল করে দেখো, এই যে এখানে দেখো বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, আমাদের বিজ্ঞান শাখা আছে, মানবিক শাখা আছে আমাদের, এবং ব্যবসায়ী শিক্ষা আছে। এই যে এখানে এই তিনটা কথা বলা হয়েছে, এই তিনটায় খেয়াল করো। এইখানে সবার জন্য একটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে সবার জন্যই কিন্তু একটা বাধ্যতামূলক ব্যাপার হয়েছে যে কি হয়েছে, বাংলায় সবার জন্য 20 আছে। দেখো সবার বাংলায় সবার 20 আছে, এখানে দেখো সবার, ঠিক আছে? আগে কিন্তু 20 মার্ক ছিল না, এখন সবার 20 মার্ক এখান থেকে। তারপর দেখো ইংলিশে সবার জন্য 20 মার্ক, তারপরে দেখো তোমার যে ইংলিশে সবার 20, তারপরে দেখো আমাদের যে সাধারণ জ্ঞান আছে, সাধারণ জ্ঞানও সবার 20 থাকবে। তার মানে তুমি বিজ্ঞান শাখার হও বা তুমি মানবিক শাখার হও বা তুমি ব্যবসায়ী শিক্ষা শাখার হও, তোমার সবার 60 মার্ক থাকবে কমন। অর্থাৎ তোমাদের বাংলায় থেকে 20 থাকবে, ইংরেজি থেকে 20 থাকবে, সাধারণ জ্ঞান থেকে 20 মার্ক থাকবে। এখন তোমাদের বাকি যে 40 মার্ক থাকবে 100-র ভিতরে, সেই 40 মার্ক আসবে তোমাদের। তুমি যদি সায়েন্সের হও তাহলে তোমার সায়েন্সের যে কোনো 4টা সাবজেক্ট থেকে, যদি তুমি মানবিক শাখা হও তাহলে তোমার মানবিক শাখার 4টা সাবজেক্ট থেকে, যদি তুমি ব্যবসায়ী শাখার শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার ব্যবসায়ী শাখার যে কোনো সাবজেক্ট থেকে। এখন এই সাজেশনগুলো কই পাবো তোমরা? এই সাজেশনগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেইখান থেকে তোমাদের সাজেশনগুলো দেখে নিতে পারো এবং সেই সাজেশনের উপর ভিত্তি করে প্রতিনিয়ত তোমাদের এখানে ক্লাস আপলোড করে যাচ্ছে, তোমরা সেইখান থেকে তোমাদের ক্লাসগুলো দেখেও কিন্তু প্রস্তুতি সুন্দরভাবে নিতে পারো। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় ফিরি। দেখো তাহলে আমাদের 100 মার্ক হয়ে গেল। এখানে কিভাবে 100 মার্ক হলো? এই যে এইখানে দেখো তোমাদের 60 মার্ক হচ্ছে এবং প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীদের আলাদা 4টা সাবজেক্টে 10 10 করে তোমাদের, আর 4টা সাবজেক্টে তোমাদের 40 মার্ক। তার মানে টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষার বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ার হয়ে গেল। এখন এখানে দেখো আরো কিছু বিষয় আছে।
যেমন দুইটা মিলে তোমার হচ্ছে কত, এখানে দেখো দুইটা মিলে তোমার হচ্ছে দুইটা মিলে 100 হচ্ছে, এবং এখানে পাস মার্ক ধরা হয়েছে, দেখো পাস মার্ক ধরা হয়েছে তোমাদের 35, এটা আমাদের আগেই ছিল। এখন দেখো এখানে আমাদের আরো কিছু বিষয় খেয়াল করতে হবে। এখানে দেখো বলা হয়েছে এসএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ভিত্তিতে 40% অর্থাৎ 40 মার্ক দেওয়া হবে, এবং তোমাদের এইখানে এইচএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরে 60% অর্থাৎ 60 মার্ক দেওয়া হবে। তাহলে তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষা হচ্ছে তোমাদের 100 মার্কের, আর তোমাদের এসএসসি এবং এইচএসসি তে তোমাদের 100 মার্কের, মোট হচ্ছে তোমাদের কয় মার্ক, টোটাল পরীক্ষা হবে 200 মার্কের। এখন তুমি এসএসসি তে কত মার্ক পাবা বা ইন্টারমিডিয়েটে কত মার্ক পাবা তোমাদের জিপিএর ভিত্তিতে সেটা কিভাবে নির্ণয় করবা সেই সম্পর্কে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেইখান থেকে দেখে তোমরা এখান থেকে মানটা বের করে নিতে পারো তোমার অলরেডি তোমরা কত মার্ক পাচ্ছ, মানে তোমাদের জিপিএর ভিত্তিতে তোমরা কত মার্ক পাচ্ছ। চ্যানেলের ক্লাসগুলো করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অডিয়েন্স সংখ্যা বাড়াইতে হবে, ভিউজের সংখ্যা বাড়াইতে হবে, এই জন্য ভিডিওগুলোকে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের নতুন কোনো ক্লাস নিয়ে বা নতুন কোনো প্রশ্নের উত্তর নিয়ে। তত সময় বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।